আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করার চেষ্টা করব। বিষয়টি হলো, বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে নির্বাচনের গুঞ্জন শুরু হয়েছে। সেই নির্বাচনের মধ্যে উলামা একরাম অংশগ্রহণ করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছেন। অথচ আমরা জানি এই নির্বাচনটি হবে গণতন্ত্রের অধীনে, আর গণতন্ত্র কুফুরি এবং হারাম এ বিষয়টাও আমরা জানি, যেটার জন্য দলিল আদিল্লা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার প্রশ্ন হলো, গণতন্ত্রের অধীনে যেই নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের মধ্যে উলামা একরাম অংশগ্রহণ করাটা কতটুকু জায়েজ এবং কতটুকু শরীয়তসম্মত, এই বিষয়টি আমরা বোঝার জন্য একটি বিষয় বুঝতে হবে। গণতন্ত্রের মধ্যে যতগুলো মতবাদ আছে সবগুলো মতবাদ মূলত হারাম নয়, বরং কিছু মতবাদ এমন আছে যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, বরং ইসলামকে সমর্থন করে। এভাবে গণতন্ত্রের মধ্যে অনেকগুলো কুফুরি মতবাদও রয়েছে, হারাম মতবাদও রয়েছে, সেজন্যই সেটা হারাম হয়েছে। তো নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করার যে বিষয়টি, গণতন্ত্রের মধ্যে অধীনে কোনো ধরনের পদ গ্রহণ করার যে বিষয়টা, সেই বিষয়টা কোরআন এবং হাদিস থেকে বোঝা যায় যে জায়েজ আছে। অর্থাৎ গণতন্ত্রের অধীনে এমপি হওয়া, মন্ত্রী হওয়া, সেই গণতন্ত্রের অধীনে কোনো ধরনের পদ গ্রহণ করা, সেই বিষয়টি জায়েজ বলে অনুমিত হচ্ছে এবং উলামা একরামও সেই বিষয়ে লেখালেখি করেছেন। তো উলামা একরাম সর্বপ্রথম এই বিষয়টি জায়েজ হওয়ার ক্ষেত্রে যেই দলিলটি উপস্থাপন করেছেন সেটা হলো সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন মিশরের বাদশাহ জেল থেকে বের করে নিয়ে একটি পদ দেওয়ার জন্য ইচ্ছা করলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, ইজআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিযুন আলিম। যদি আমাকে আপনি পদ দিতে চান তাহলে আপনি ভূমির ভাণ্ডার আমার কাছে দিয়ে দেন, আমাকে অর্থমন্ত্রী বানিয়ে দেন, আমি সেটা সংরক্ষণ করব এবং আমি সেটা সম্পর্কে অবগত আছি। তাহলে ইউসুফ আলাইহিস সালাম সেই সরকার প্রধানের অধীনে নির্দিষ্ট একটি পদ গ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং সেই পদে তিনি অধিষ্ঠিত হয়েছিলেন। আর জানা কথা, সেই সময় যে সরকার প্রধান ছিল সেই সরকার প্রধান ছিল কাফির। এই তাহলে আমরা দেখতে পেলাম যে এই আয়াতের মধ্যে দেখা যায় ইউসুফ আলাইহিস সালাম একজন কাফির সরকারের অধীনে কাজ করেছেন, পদ গ্রহণ করেছেন। এবার প্রশ্ন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমাদের পূর্বের যুগের নবী, উনার বিষয়টি আমাদের কাছে উপস্থাপন করা, উনার বিষয় দিয়ে দলিল দেওয়াটা কি? নুরুল আনোয়ার কিতাবের মধ্যে রয়েছে যে যদি আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদের, পূর্ববর্তী উম্মতদের কোনো কথা কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেন আর উল্লেখ করার পরে যদি এটা থেকে নিষেধ না করেন তাহলে এটা আমাদের জন্য জায়েজ। সেই হিসাবে ইউসুফ আলাইহিস সালামের এই বিষয়টি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উপস্থাপন করে আমাদেরকে নিষেধ করেন নাই, সেই হিসাবে এটা আমাদের জন্য জায়েজ বলে প্রমাণিত হচ্ছে।
তাছাড়া হাদিস শরীফের মধ্যেও বিষয়গুলো বোঝা যায় যে পাপাচারী শক্তির অধীনে থাকা জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু ওয়াজিবুন আলাইকুম মা কুল্লি আমিরিন বাররান কানা আও ফাজিরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আমিরের অধীনে তোমাদের উপর জিহাদ করা আবশ্যক, চাই সে আমির নেককার হোক অথবা পাপাচারী হোক। তাহলে এই এই হাদিসের ধারা বোঝা যায় যে পাপাচারী কোনো আমিরের অধীনেও থেকে জিহাদ করা আবশ্যক। তাহলে বোঝা গেল পাপাচারী সরকার প্রধানের অধীনে দায়িত্ব গ্রহণ করা এবং ইসলামের কাজ চালিয়ে যাওয়া যাবে। তাছাড়া হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ লা ইউআইয়িদু হাযাদ-দ্বীন বির-রাজুলিল ফাজির। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই দিনকে কখনো কখনো ফাজির পাপাচারী ব্যক্তির মাধ্যমেও সহযোগিতা করেন, সাহায্য করেন। তাহলে বোঝা গেল পাপাচারী ব্যক্তির দ্বারাও দিনের সাহায্য হতে পারে, পাপাচারী ব্যক্তির অধীনে থেকেও আমরা দিনের কাজ করতে পারি। তো গণতন্ত্র একটি পাপাচারী, গণতন্ত্র একটি হারাম বিষয়, কিন্তু তার অধীনে থেকে যদি দেখা যায় দিনের ইসলামের কোনো কাজ করা যায়, তাহলে সেটা করা জায়েজ আছে বলে ওলামা ইকরাম বলেছেন। এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করি, যদি গণতন্ত্রকে হারাম বলে আমরা সবাই গণতন্ত্র থেকে সরে পড়ি, তাহলে দেখা যাবে দেশের সেকুলারগণ এবং দেশের পাপাচারী ব্যক্তিগণ এবং বামপন্থীরা গণতন্ত্রের পার্লামেন্টের মধ্যে সবাই বামপন্থী থাকবে, কারণ যেহেতু সেখানে ধর্মীয় ব্যক্তি নেই, তাহলে সম্পূর্ণ পার্লামেন্ট তাদের অধীনে থাকবে। এবার যখন তাদের অধীনে সম্পূর্ণ পার্লামেন্ট থাকবে, তখন তারা যে কোনো সময় ইসলাম বিরোধী যে কোনো আইন করতে পারবে, কারণ যখনই ইসলাম বিরোধী কোনো আইন করতে যাবে তখন তাদেরকে কেউ বাধা দিবে না, তখন তারা দেশের মধ্যে এই আইনটা প্রয়োগ করবে। যে দেশের মধ্যে আইন করার কারণে দেশের সম্পূর্ণ জনগণ সেই আইনের অধীনে থেকে সবাই পাপাচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি দেখা যায় পার্লামেন্টের মধ্যে দিনদার এমপি থাকেন, দিনদার ব্যক্তি থাকেন, আলিম থাকেন, ধর্মবেত্তা থাকেন, ধর্মজ্ঞানে গুণী থাকেন, তাহলে উনি কি করবেন? যখন পার্লামেন্টের মধ্যে ইসলাম বিরোধী কোনো আইন প্রণয়ন করার আলোচনা উঠবে, তখন সাথে সাথে উনি বাধা দিবেন, যে বারণ করতে চেষ্টা করবেন, যে প্রতিবাদ করবেন যে এই ধরনের আইন করা যাবে না, কারণ এটা মুসলমানদের দেশ, আর মুসলমানদের দেশের মধ্যে ইসলাম বিরোধী আইন করলে মুসলমানগণ তা মেনে নেবে না। সাথে সাথে এই বিষয়ের বিরুদ্ধে মুসলমানদেরকেও দাঁড় করানো দাঁড় করানো যাবে যে পার্লামেন্টের মধ্যে এই আলোচনা এভাবে এভাবে হয়েছে, সুতরাং এটার বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করো। এই কথাও পার্লামেন্টারি তিনি মুসলমানদেরকে বলতে পারবেন, আম জনসাধারণ সাধারণকে বলতে পারবেন এবং তাদের দিয়ে প্রতিবাদও করাতে পারবেন।
তাহলে দেখা যাবে যে কোনো ধর্মীয় ব্যক্তি পার্লামেন্টের মধ্যে থাকার কারণে একটা ইসলাম বিরোধী আইন হতে তারা অবশ্যই চিন্তা করবে, দশবার বিশবার চিন্তা করবে যে এই ইসলাম বিরোধী আইনটি করা যাবে কি না, বা আমরা এই আইনটি করে টিকে থাকতে পারবো কি না। আর যদি দেখা যায় কোনো ধরনের বাধা বিপত্তি না থাকে কোনো আইন করতে, ইসলাম বিরোধী আইন যখন করবে তখন সেকুলাররা হাততালি দিয়ে এটাকে সমর্থন করবে এবং সেটাকে তারা দেশের জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। সেই হিসাবে ধর্মীয় ব্যক্তি এবং আলিম যদি পার্লামেন্টে থাকেন সেই বিষয়ে তিনি প্রতিবাদ করবেন। তাছাড়া ইসলামের বিভিন্ন আইনি সৌন্দর্য তিনি তাদের সামনে তুলে ধরবেন। যেমন ইসলামের বিভিন্ন আইন রয়েছে, যে বিষয়গুলো সেকুলাররা বা বামপন্থীরা জানে না, সেই বিষয়গুলো পার্লামেন্টের মধ্যে উপস্থাপন করা যাবে। এতে দ্বীনের এবং ধর্মীয় ধর্মীয় ধর্মের প্রতি তাদের শ্রদ্ধাবোধ আসতে পারে এবং ধর্মীয় শ্রদ্ধাবোধ যদি তাদের মধ্যে আসে তাহলে তাদের মধ্যেও একটা পরিবর্তন আসতে পারে। তাছাড়া দেখেন, মুসলমানদের বিভিন্ন অধিকার আদায়ের জন্য, দ্বীনি ব্যক্তিবর্গের অধিকার আদায়ের জন্য, ধর্মীয় প্রতিষ্ঠানের অধিকার আদায়ের জন্য ধর্মীয় একজন ব্যক্তি যদি পার্লামেন্টে থাকেন তাহলে দেশের ধর্মীয় জনগণের অধিকার, মুসলমানদের অধিকার এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অধিকার সরকারের সামনে উপস্থাপন করবেন, তাহলে সে সেই দিকে লক্ষ্য করবে। আর যদি কোনো ধর্মীয় ব্যক্তি, যদি কোনো দিনদার ব্যক্তি, কোনো আলিম ব্যক্তি যদি পার্লামেন্টে থাকেন না, তাহলে ধর্মীয় ব্যক্তিবর্গ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর কোনো অধিকার তাদের কাছ থেকে আদায় করা যাবে না। যখন তাদের কাছ থেকে ধর্মীয় অধিকারগুলো আদায় করা যাবে না, তখন ধর্মীয় ব্যক্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো মাঠে মারা খাবে এবং তাদের অধিকার থেকে তারা বঞ্চিত থাকবে। এজন্য ফিকহি একটা কায়দা আছে। ফিকহি কায়দাটা হলো মা লা ইয়াতিম্মুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিব। কায়দাটা হলো যদি কোনো ওয়াজিব বিষয় অন্য একটি বিষয়ের উপর নির্ভরশীল হয় তাহলে সেই বিষয়টা ওয়াজিব। অর্থাৎ কোনো আবশ্যকীয় বিষয় যদি পালন করতে গিয়া দেখা যায় অন্য একটি বিষয় করতে হয় তাহলে সেটাও ওয়াজিব। এর অর্থ হলো যখন মানুষের অধিকার, মুসলমানদের অধিকার, ধর্মীয় ব্যক্তিবর্গের অধিকার, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অধিকার আদায় করার জন্য যখন পার্লামেন্টে যাওয়া আবশ্যক, যদি পার্লামেন্টে না যান তাহলে ধর্মীয় ব্যক্তিবর্গ এবং ধর্মীয় প্রতিষ্ঠানের অধিকার আদায় করা যাচ্ছে না। তাহলে বোঝা গেল ধর্মীয় ব্যক্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠানের অধিকার আদায়ের জন্য পার্লামেন্টে যাওয়া আবশ্যক। সেই হিসাবে পার্লামেন্টে যাওয়া ধর্মীয় ব্যক্তিদের অধিকার আদায়ের জন্য যাওয়া আবশ্যক, ধর্মীয় প্রতিষ্ঠানের অধিকার আদায়ের জন্য যাওয়া জরুরি। কয়েক বছর আগে বাংলাদেশের মধ্যে খালেদা জিয়ার সঙ্গে কওমি মাদ্রাসা নিয়ে একটি আলোচনা হয়েছে যে কওমি মাদ্রাসা আমাদের কাছে স্বীকৃতি চাচ্ছে। তখন খালেদা জিয়া আশ্চর্য হয়ে বলেন, এদেশে কওমি মাদ্রাসা আর এক ধরনের প্রতিষ্ঠান আছে নাকি? তাহলে দেখেন, কওমি মাদ্রাসা যে এক ধরনের প্রতিষ্ঠান, সেই বিষয়টাও সরকার প্রধান জানে না। যখন সরকার প্রধান জানবে না, তখন কওমি মাদ্রাসার অধিকার কেমনে আদায় করবে? এজন্য কওমি মাদ্রাসার অধিকারগুলো তুলে ধরার জন্য আমাদের পক্ষ থেকে, ওলামা একরামের পক্ষ থেকে একজন প্রতিনিধি পার্লামেন্টে থাকা আবশ্যক এবং থাকা জরুরি। সেই হিসাবে ওলামা একরামের জন্য জায়েজ বরং আবশ্যক হয়ে দাঁড়িয়েছে যে ইসলামী ভাবধারাকে টিকিয়ে রাখার জন্য গণতন্ত্রের অধীন হলেও নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করা। এছাড়া আরও দেখেন, এই যে গত ষোলো বছরের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ওলামা একরামের উপর জঙ্গি তকমা দিয়ে, ওলামা একরামকে জঙ্গি টেক লাগিয়ে অনেক ওলামা একরামকে বছরের পর বছর জেলের মধ্যে রাখা হয়েছে। যদি ওলামা একরামের মধ্য থেকে একজন প্রতিনিধি পার্লামেন্টে থাকেন, তাহলে তিনি এই বিষয়টি বুঝিয়ে দেবেন যে বাস্তবিক পক্ষে ওলামা একরাম, কৌমিপন্থী ওলামা একরাম জঙ্গি কি না, এবং জঙ্গি বিষয়টিকে জং বিষয়টিকে ইসলাম সমর্থন করে কি না, আর জং জংটা সন্ত্রাস পর্যায়ে পড়ে না জিহাদের পর্যায়ে যায়, এই বিষয়টি তিনি উপস্থাপন করবেন, বুঝিয়ে দেবেন। সাথে সাথে কওমি মাদ্রাসার মধ্যে যে জঙ্গি উৎপাদন কেন্দ্র নয়, এই বিষয়টিও তিনি পার্লামেন্টের মধ্যে উপস্থাপন করতে হবে। এখন যদি সবাই বলে যে কওমি মাদ্রাসার মধ্যে জঙ্গি আছে, আর সেইখানে যদি এই কওমি মাদ্রাসার মধ্যে জঙ্গি নাই বিষয়টি বলার কেউ থাকে না, তাহলে তো সবাই বিশ্বাস করবে কওমি মাদ্রাসার মধ্যে জঙ্গি আছে। সেই হিসাবে আমাদের প্রতিনিধি একজন আলিম সেখানে থাকা আবশ্যক। তো দেখা যাচ্ছে যদি একজন আলিম প্রতিনিধি সামনে না থাকেন, তাহলে আমাদের উপর, জনগণের উপর অনেকগুলা উপ বিষয় চাপিয়ে দেওয়া হবে যে এই বিষয়গুলো ইসলাম বিরোধী। এবার সেই ইসলাম বিরোধী বিষয়গুলোকে প্রতিহত করার জন্য আমাদের একজন প্রতিনিধি, ধর্মীয় একজন প্রতিনিধি পার্লামেন্টে থাকা জরুরি হয়ে দাঁড়িয়েছে। গণতন্ত্রের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করা একটা অপছন্দনীয় বিষয়। এই অপছন্দনীয় বিষয়টি ছোট, আর ইসলাম বিরোধী কোনো কাজ মুসলমানদের উপরে, আমাদের উপর চাপিয়ে দেওয়া, এটা হলো অনেক বড় বিষয়। তাহলে এই অপছন্দনীয় ছোট বিষয়টিকে যদি কোনো আলিম গ্রহণ করে নেন, গ্রহণ করে নিয়ে আর সেই বড় বিষয়টি জনগণ থেকে প্রতিহত করতে পারেন, ইসলাম বিরোধী আইন যদি জনগণ থেকে প্রতিহত করতে পারেন, তাহলে সেটাও ইসলাম সমর্থন করে। যেমন ফিকহি একটা কায়দা আছে, আদ-দরারুল আসাদ্দু ইউজালু বিল আখাফি, বড় ক্ষতিকে ছোট ক্ষতির মাধ্যমে দূর করা জায়েজ আছে এবং দূর করতে হয়। সুতরাং এই যে নির্বাচন অংশগ্রহণ করা, খুব ছোট ক্ষতিতে অংশগ্রহণ করে মুসলমানদের উপর থেকে বড় বড় ক্ষতিগুলো সরিয়ে দেওয়া যায়, তাহলে সেটাও শরীয়তের মধ্যে জায়েজ আছে। আমরা আজকের আলোচনা থেকে খোলাসা কী পেলাম যে গণতন্ত্রের অধীনে নির্বাচন করা জায়েজ, কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাম কুফরি শক্তির অধীনে তিনি মন্ত্রিত্ব চালিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিহাদ করতে গিয়ে কোনো খারাপ মানুষ এবং ভালো মানুষ যেই সরকার প্রধান হবে তার অধীনে তোমরা জিহাদ চালিয়ে যাও। তাহলে বোঝা গেল ভালো খারাপ মানুষের অধীনেও আমাদের ইসলামের কাজ চালিয়ে যেতে হবে। তাছাড়া মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য, ইসলামের স্বার্থ রক্ষার জন্য এবং ধর্মীয় প্রকৃত ধর্মীয় ব্যক্তিবর্গের স্বার্থ রক্ষার জন্য, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর স্বার্থ রক্ষার জন্য পার্লামেন্টের মধ্যে যাওয়া জায়েজ আছে এবং কোনো কোনো সময় সেই বিষয়টি আবশ্যকও হয়। সেই হিসাবে ওলামা একরামের মধ্য থেকে যারা সামর্থ্যবান তারা অবশ্যই সেই নির্বাচনের মধ্যে গিয়ে হলেও পার্লামেন্টের মধ্যে যান এবং ইসলামের বিষয়গুলো তাদেরকে সামনে উপস্থাপন করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।